আজকে দর্শকদের পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা দেখাবো দর্শকদের আজকে।
পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা
হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা দেখাবো এবং বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টের গরু দেখাবো। এর উপরে পার্সেন্টের গরু যদি কেউ দেখাতে পারছে, গরু আমি ফিরে দিয়ে দেবো।
গরুই ফিরে দিয়ে দিবেন,
হ্যাঁ, গরুই ফিরে দিয়ে দেবো, এর থেকে ভালো পার্সেন্টের গরু যদি কেউ দেখাতে পারে।
এর থেকে ভালো পার্সেন্টের গরু দেখাতে পারলে
হ্যাঁ, আর এবং দামটা থাকবে সীমিত এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে। তো এই ধরনের গরু কিন্তু আর অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গরু সে দেখবে, দেখে শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে, গরু তার বাসায় পৌঁছবে, পৌঁছার পর সে টাকা দেবে।
গরু পৌঁছানোর পর টাকা দিবে।
হ্যাঁ, পৌঁছানোর পর টাকা দেবে। আর এই ধরনের গরু কিনে যদি কেউ লস খায়, ঠিক আছে, মনে করেন যে আমি গরু ফিরিয়ে দিয়ে দেবো।
হুম, গরুই ফিরে দিয়ে দিবে।
হ্যাঁ, গরুই ফিরিয়ে দিয়ে দেবো যে এই গরু কিনে যদি কেউ লস খায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদেরকে যদি পরিচয়টা একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আর বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোজে পশুরহাট আছে, হাটের পূর্ব পাশে। আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো খুবই পরিচিত একটা মুখ, ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন।
জি জি, আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি দর্শকদের ভালো কিছু দেওয়ার, যাতে যেগুলো পাইলে আপনি ধরেন যে গরিব মানুষ যারা প্রবাসী আছে তারা যাতে দু পাইলে যাতে দু টাকা করতে পারে, সেই উদ্দেশ্যে তারা ভালো গরু কালেকশন করে দু টাকা কম বেশি জিনিসটা ভালো থাকে, আপনার একটা ভালো জিনিসের ভবিষ্যৎ কিন্তু ভালো থাকে। আর যদি অল্প টাকা দিয়ে গরু কিনে মনে করেন যে জিনিসে অল্প টাকা দিয়ে কিনে সে কিন্তু লাস্টিং করে না বেশি দিন, কারণ ভালো টাকা দিয়ে জিনিস কিনলে বেশি দিন লাস্টিং করে।
তা তো অবশ্যই। না না না।
এটা এটা মাথায় রেখে আমি গরুগুলো কালেকশন করার চেষ্টা করি যে যেই নিক যাতে ভালো কিছু বলতে পারে, যে দাম দু টাকা কম বেশি জিনিস যেন বাসায় যাওয়ার পর যেন পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি চার পিস গরু দেখাবো, আপনার তিনটা বকনা বাচ্চা দেখাবো, তার ভিতরে একটা আপনার খুবই ভালো হাই পার্সেন্টের গরু থাকবে, রেডি গরু আর কি, আর একটা ষাঁড় গরু দেখাবো লাল।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, কিন্তু এর ধান হ্যাঁ এর মা ছিল ফ্রিজিয়ান, কিন্তু বীজ দিয়েছিল আপনার ফ্লেকভি, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এজন্য ফ্লেকভির কিছুটা আপনার সিমটম আসছে, দেখেন যে পা চারটা আসছে, ঠিক আছে, বডিটা আসছে ফ্লেকভির, মাজাটা আসছে, আর তো আপনার হ্যাঁ মাজাটা প্রচুর ভারী, আর পা হাত পাগুলো দেখান যে কি পরিমাণ মোটা, মানে পার্সেন্টেজ কতটুকু পার্সেন্ট হলে পারে এরকম মোটা হয়, মানে বাংলাদেশে এর উপরে পার্সেন্টের গরু আর হবে না।
মাজাটা তো অনেক ভারী গরুটার। ফ্লেকভি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস।
জি জি জি, মানে এর ধরেন বাপ ফ্লেকভির বীজ দিয়েছিল। আর দেখেন যে আপনার হ্যাঁ এটাকে অরিজিনাল ফ্লেকভি বলে, কিন্তু আসলে যেটা জাত তো কিন্তু মনে করেন যে লুকাচুরি কিছু নাই।
মাশাআল্লাহ, অনেকে তো এটাকে ফ্লেকভি বলে দেয়। সঠিক তথ্য দিচ্ছেন।
জি দেখেন যে নেসটা দেখেন যে দেন হাঁটুর উপরে আছে নেসটা, আর দেন পা গুলো আসছে ফ্লেকভির পা আসছে, হ্যাঁ প্রচুর মোটা।
পাগুলো তো অনেক মোটা।
দেখেন গরু ঠান্ডা কি দেখছেন,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ও বাটগুলো তো খুব ভালো আসছে
চারটা বার চার আছে, হ্যাঁ খুবই ভালো আছে দেখছেন। আপনার মনে করেন যে ছয় মাস প্রেগনেন্টের এরকম তলা হয়। আর মনে করেন যে আপনার হচ্ছে এর মা ধরেন যে পঁচিশ লিটার দুধের মার পাইছে, ঠিক আছে, প্রথম বিয়ানে।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
ধরেন এগুলো আপনার বাংলাদেশে প্রথমবারে আপনার মনে করেন যে বাইশ তেইশ লিটার দুধের মনে করেন যে ইয়া হয় গাভী হবে।
মাশাআল্লাহ, বাইশ তেইশ দুধ পাওয়া যাবে প্রথমেই।
হ্যাঁ, বাইশ লিটার দুধ, বাইশ তেইশ লিটার দুধ মানে প্রথমবারে বাইশ প্লাস দুধ পায়, মানে পঁচিশটার মিস নাই সব গরুতে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটা?
বা এটার দাম পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি
সিরিয়ালের প্রথম গরুটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই আমরা।
চলেন দেখান।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার এডিএল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা। বাচ্চাটা বিশেষ করে দর্শকদের মাথার কানটা দেখায় দেন, ঠিক আছে, যে এত পরিমাণ ছোট কান আর মাথাটা কত সুন্দর দেখছেন, গলায় কোনো কম্বল নাই, দেখেন কোনো নাভি নাই গরুতে।
অনেক ছোট কান, মাথাটাও তো অনেক ছোট,
আর মনে করেন পিঠ মাঝে একেবারে লেভেল, ঠিক আছে, পিঠ মাঝে একেবারে লেভেল।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
মানে এগুলো আসলে মনে করেন যে বর্ডার ক্রস করা গরু যাকে বলে, ঠিক আছে। গায়ে একটু কাবু আছে, যদি কিছুদিন নিয়ে গিয়ে কষ্ট করে খাওয়াইতে পারে আল্লাহর রহমতে ভালো কিছু রেজাল্ট পাবে। দেখেন গরুর দাঁড়ানো দেখান, নেসটা দেখেন যে হাঁটুর উপরে আছে, ঠিক আছে, কোনো নাভি কম্বল না। আর দেখেন দর্শকদের তলাটা দেখায় দেন, দেখেন যে চারটা বার দেখছেন, টানি দেখান লাগবে না কিন্তু, আপনার যতটুকু জায়গার দরকার আল্লাহর রহমতে জায়গা আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাশাআল্লাহ, বাটগুলো তো খুব ভালো আসছে।
জি জি, মানে যতটুকু দেওয়ার দরকার আল্লাহ দিয়ে দিছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কেউ সিঙ্গেল না, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
সিঙ্গেল পঁচাত্তর হাজার টাকা।
জি জি,
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার একটা এসিআই হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা,
জি দেখেন আপনার বাচ্চাটার মাথাটা দেখেন কতটা ছোট, গলায় কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, আর পা হাত পা গুলো অনেক লম্বা লম্বা, দেখেন খুর পর্যন্ত গোলাপি গরুর।
খুর পর্যন্ত গোলাপি,
মানে ছোট একটা বাচ্চা মনে করেন যে যতটুকু পার্সেন্টেজ থাকার দরকার চলে আসছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। এগুলা গায়ে কাবু আছে, শুধু নিয়ে গিয়ে মনে করেন যে কিছুদিন খাওয়াইলে পারে আল্লাহর রহমতে খুব ভালো একটা রেসপন্স পাবে দর্শক।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি খুবই হাই কোয়ালিটির একটা দেন, খুবই হাই কোয়ালিটির গাভী হবে এগুলো।
বাটগুলো দেখাই একটু।
আপনার মনে করেন যে দেখবেন যে বাইরের আসে ডানো গরু যাকে বলে, এগুলো সেই ডানো কোয়ালিটির গরু। দেখেন চারটা বার চার জায়গাতে ছড়াই ছিটে আছে, ঠিক আছে। দেখেন বাটে আপনার জায়গা আছে, প্রচুর পরিমাণ জায়গা আছে, দেখছেন।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর, বাটগুলো খুবই ভালো আসছে। বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা, মাথাটা ছোট, কানগুলো ছোট, জাতমান ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি জি, আসলে এইসব গরুতে এইসব গরুতে যদি কেউ খামার করে তার লসের কোনো ভাগই হবে না।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কেউ সিঙ্গেল নেয় এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
জি
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল সার বাচ্চা।
যে বাচ্চার কোয়ালিটিটা দর্শকদের দেখান যে টকটকা লাল কালার, মাথা ছোট, হ্যাঁ দেখেন যে গলার ঝুলটা দেখান যে কি পরিমাণ ঝুল আসছে, ঠিক আছে।
কালারটা তো অনেক সুন্দর গরুটার,
নাভি কম্বল মানে সব দিক দিয়ে স্কোয়ার, দেখেন থুতনির কাছ থেকে কম্বল ছুড়ে একেবারে নাভি পর্যন্ত চলে গেছে।
খুবই ভালো কালেকশন। নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
হ্যাঁ দেখেন ডাবল বডি একটা বাচ্চার চুটটা দেখান দর্শকদের, বিশেষ করে কি যে চুটটা আসছে, মানে ব্রাহ্মা গরুর চুট আসছে গরুর ভিতরে আর কি।
চুটটা তো খুবই ভালো আসছে গরুটার। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল খুবই ভালো আসছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি।
দামটা কেমন রাখছেন?
এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
জি জি
সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি।
গরু তো আরো আছে না?
না, আজকে চারটা করে দেখাবো।
এই চারটা গরুই।
হ্যাঁ, আজকে চারটা দেখাবো দর্শকদের।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে আমার phone number zero one seven five three one three zero two six zero number, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় গরুগুলো দেখে কালেকশন করতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে গরু কালেকশন করতে পারবে। গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করে দিলে গরু তার বাসায় পৌঁছা দেবো, গরু হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবে।
বাকি টাকাটা, মানে গরুর দামটা।
হ্যাঁ জি, হ্যাঁ, গরুর দামটা বাসায় গিয়ে দেবে, শুধু গাড়ি ভাড়ার টাকাটা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।